প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দশম অধ্যায় বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা এর অনুশীলনী থেকে এক নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দশম অধ্যায় সৃজনশীল প্রশ্ন এক। সামিয়ার নিকটে একটি দণ্ড চুম্বক আছে। সে ঘর্ষণ প্রক্রিয়ায় একটি চুম্বক ও বৈদ্যুতিক পদ্ধতিতে আরেকটি চুম্বক তৈরি করল। প্রথম প্রশ্ন, চুম্বক পদার্থ কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, পৃথিবী একটি বিরাট চুম্বক, ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, প্রথম চুম্বক তৈরির কৌশল বর্ণনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, দ্বিতীয় প্রকার চুম্বকটি শক্তিশালী হলেও ক্ষণস্থায়ী, উক্তিটি বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, চুম্বক পদার্থ কাকে বলে? যেসব পদার্থ চুম্বক দ্বারা আকৃষ্ট হয় এবং চুম্বক ক্ষেত্রের প্রভাবে প্রভাবিত হয় তাদেরকে চুম্বক পদার্থ বলে। দ্বিতীয় প্রশ্ন ছিল, পৃথিবী একটি বিরাট চুম্বক, ব্যাখ্যা করো। পৃথিবীর অভ্যন্তরে গলিত লোহা ও নিকেল ক্রমাগত ঘূর্ণায়মান, যার ফলে এক ধরনের বৈদ্যুতিক প্রবাহ সৃষ্টি হয়। এই প্রবাহ থেকে উৎপন্ন হয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। পৃথিবী পৃষ্ঠে অবস্থিত সকল কিছু পৃথিবীর নিজস্ব চৌম্বক ক্ষেত্রের প্রভাবে ভূপৃষ্ঠের দিকে আকৃষ্ট হয়। একটি দণ্ড চুম্বক সুতা দিয়ে ঝুলিয়ে দিলে চুম্বকটি সর্বদা উত্তর দক্ষিণভাবে অবস্থান করে, কারণ দণ্ডচুম্বকের উত্তর মেরু ভূচুম্বকের দক্ষিণ মেরু দ্বারা এবং দণ্ডচুম্বকের দক্ষিণ মেরু ভূচুম্বকের উত্তর মেরু দ্বারা আকৃষ্ট হয়। তাই বলা যায় পৃথিবী একটি বিরাট চুম্বক। তৃতীয় প্রশ্ন ছিল, প্রথম চুম্বক তৈরির কৌশল বর্ণনা করো। উদ্দীপকে প্রথম চুম্বকটি হল ঘর্ষণ পদ্ধতিতে তৈরি করা চুম্বক। কৃত্রিম উপায়ে বিভিন্নভাবে চুম্বক পদার্থকে চুম্বকে রূপান্তর করা যায়। এর মধ্যে একটি হল ঘর্ষণ পদ্ধতি। ঘর্ষণ পদ্ধতি থেকে চুম্বক তৈরির কৌশল হল একটি চুম্বক পদার্থ এবং লোহার একটি দণ্ড নেই। লোহার দণ্ডটিকে টেবিলের উপর রাখি, এইবার একটি দণ্ড চুম্বক হাতে নেই।
দণ্ডচুম্বকটি লোহার এক দণ্ডের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঘষে নিয়ে যায়। আবার চুম্বক দণ্ডটি উঠিয়ে আগের মতো করে প্রথম প্রান্ত থেকে শেষ প্রান্তের দিকে ঘষে নিয়ে যায়। এভাবে বেশ কয়েকবার একমুখী ঘর্ষণের পর একটি ছোট পিন বা তারকাটা লোহার দণ্ডটির নিকট আনি। দেখা যাবে পিন বা তারকাটাটি লোহার দণ্ডটিকে দ্বারা আকৃষ্ট হচ্ছে, অর্থাৎ লোহার দণ্ডটি একটি চুম্বকে পরিণত হয়েছে। যদি চুম্বকটির উত্তর মেরু দ্বারা ঘর্ষণ করা হয় তবে দেখা যাবে প্রথমে যে প্রান্তটি ঘর্ষণ শুরু হবে দণ্ডের সেখানে উত্তর মেরু এবং শেষ প্রান্তে দক্ষিণ মেরু সৃষ্টি হয়েছে। সুতরাং সামিহা প্রথম চুম্বককে উক্তভাবে ঘর্ষণ পদ্ধতিতে চুম্বক তৈরি করল। শেষ প্রশ্ন ছিল, দ্বিতীয় প্রকার চুম্বকটি শক্তিশালী হল ক্ষণস্থায়ী, উক্তিটি বিশ্লেষণ করো। উদ্দীপকের দ্বিতীয় প্রকার চুম্বকটি হল বৈদ্যুতিক পদ্ধতিতে তৈরি চুম্বক। বৈদ্যুতিক পদ্ধতিতে চুম্বক পদার্থকে চুম্বকে রূপান্তর করা যায়। বৈদ্যুতিক পদ্ধতিতে চুম্বক তৈরির কৌশল হল একটি লোহার পেরেক নেই। এবার বাজারে কিনতে পাওয়া যায় এমন সাধারণ বৈদ্যুতিক তার দিয়ে লোহার তারটিকে পেঁচিয়ে কুণ্ডুলি তৈরি করি। এবার দুই প্রান্তে একটি ব্যাটারির দুই প্রান্ত যুক্ত করি। এবার একটি আলপিন বা পেরেকের যে কোনো প্রান্তে আনলে দেখা যাবে পেরেকটি আলপিনকে আকৃষ্ট করছে। তড়িৎ প্রবাহ বন্ধ করলে পেরেকটি আলপিনকে আকৃষ্ট করছে না। এভাবে বিদ্যুৎ প্রবাহের ফলে পেরেকটি অস্থায়ী চুম্বকে পরিণত হয়েছে। এতে চুম্বক শক্তি নিয়ন্ত্রণযোগ্য। এর মাত্রা নির্ভর করে ব্যাটারির বিদ্যুৎ প্রবাহের উপর। বিদ্যুৎ প্রবাহের মাত্রা বাড়লে চুম্বকত্ব বাড়ে। বিদ্যুৎ প্রবাহ বন্ধ করার সাথে সাথে পদার্থটি তার চুম্বকত্ব হারায়। তাই এই পদ্ধতিতে তৈরিকৃত চুম্বকটি শক্তিশালী কিন্তু ক্ষণস্থায়ী। সুতরাং বলা যায় দ্বিতীয় প্রকার চুম্বকটি শক্তিশালী হল ক্ষণস্থায়ী উক্তিটি সঠিক এবং যথার্থ। এই ছিল এক নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।